হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বেশ ভালো রয়েছি। তো তোমাদের কাছে আমি চলে এসেছি আজকে আরও একটা সন্ধ্যায়। আর আজকে আমি আমার মেয়ের সাথে একটু বাজারে বেরিয়েছি, মানে কার্জন গেটে এসেছি। আমাদের বাজার বলতে তো এইটাই কার্জন গেট। আর কার্জন গেটের এলাকা জুড়ে যা যা রয়েছে সেইখানে ঘুরে বেড়ানো। তো বন্ধুরা, ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি।
আজকে মেয়ের সাথে অনেক দিন পর বাজারে বেরিয়েছি, আর কার্জন গেটে এসেছি, বুঝতেই পারছো তো, খুব ভালো লাগছে। চলো দেখি কি কেনা যায়। আমাকে পাপড়ি চাট দেবে এক প্লেট, আর স্পেশাল ফুচকা এক প্লেট। কি চালাক বলছে, স্পেশাল ফুচকা বলার পর তখন বলছে আমাকে স্পেশাল ফুচকাই দিতে পারতে, পাপড়ি চাট খাবে না, খাবে। আবার বলছে তিনটে আমাকে দেবে, তিনটে তুমি খাবে। তুই কি ঠিক করতে পারছিস না নাকি কি খাবি? কি খাবি? দে, দেখছো ফুচকাটা নিয়ে নিচ্ছে। দেখি দই দিয়েছে। হ্যাঁ আমি জানি তো দই দেবে, ওইটা আমি খাবো না। ভালো।
কার্জন গেটের ফুটপাতের ওপর দিয়ে হাঁটতে কিন্তু বেশ মজা লাগে। দুধারে শাড়ি, কাপড়, বাচ্চাদের জামা প্যান্টে ভর্তি, প্রচুর দোকান থাকে দুধারেই, আর তার মাঝখান দিয়ে হেঁটে চলা। হাঁটতে হাঁটতে কিছুটা এগিয়েই একটা দোকান চোখে পড়লো, তো সেখানে আমরা ঢুকে পড়লাম। যদিও এখানে ঢোকার কোনো ঠিকই ছিল না, কুর্তিগুলো বেশ ভালো লাগছিল দেখতে। আর সৃজার বায়না, তোমাকে একটা কুর্তি কিনে দেবো মামুনি, তো আমি কিছুতেই নেবো না, আর ও কিছুতেই ছাড়বে না, নিজেই ঢুকে পড়েছিল আর খুঁজতে লাগলো যে কোনটা ভালো লাগবে আমাকে।
ভালো হচ্ছে।
নিচ্ছি না ঋতু দেখ, না জলে বলেই দিচ্ছি, জলের বিল দেবো না।
ওর এখন রাগ হয়েছে, আমার দুটো চুড়িদার হয়ে গেছে, ওর কিছু হয়নি। ও এখন দেখি কি নেয়, বলছে সাজের জিনিস কিছু কিনবে।
200 টাকা দিলাম।
ও আমাকে আজকে চুড়িদার কিনে দিয়েছে একটা। কোনখানে যাবি? এইটা না, বুড়োরাজ পুস্তকালয়।
বুড়োরাজ পুস্তকালয়তে আমরা এখন এসেছি, দেখি মেয়েটার যদি বইটা পাওয়া যায়, সৃজার অঙ্ক বইটা।
এই দেখো বন্ধুরা, আমি দোকানের সামনে চলে এসেছি, আর দোকান প্রায় তখন বন্ধ করে দিয়েছে। আসলে শীতকাল তো, প্রথমে তো দিতেই চাইছিলেন না, তারপর অনেকবার বলার পর যাই হোক ওনারা কিন্তু দিয়ে দিয়েছিলেন বইটা। আর এতটাই অন্ধকার না ওখানে কিছুই দেখা যাচ্ছিল না, আসলে সব দোকানগুলোই প্রায় বন্ধ হয়ে এসেছিল। তারপর আমরা কসমেটিকের দোকানেও গিয়েছিলাম, কিন্তু ওখানেও সে একই অবস্থা, প্রায় দোকান বন্ধ করে দেওয়ার মতন হয়ে গেছিলো। তো সেই জন্য ওনারা ভালো কিছু বার করতে চাইছিলেন না।
আমরা এখন কার্জন গেট থেকে সোজা চলে যাচ্ছি পুলিশ লাইনের দিকে। প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। মাঘ উৎসব আসছে, সৃজা আসবি নাকি? প্রচুর উৎসব দেখলাম এবারে। আমরা এখন এম বাজারের সামনে দিয়ে বেরোচ্ছি, কিন্তু কোনো জিনিস কিনবো না আজকে, আর কিচ্ছু কেনাকাটা নয়। অনেকক্ষণ পর টোটো পেয়েছি, এরপর পুলিশ লাইনের দিকে যাচ্ছি। আর মেয়েটার জন্য এখনো কিছু কেনা হয়নি, শুধু যেটা কেনা হয়েছে সেটা হচ্ছে ওর অঙ্কের বই কেনা হয়েছে। পুলিশ লাইনে এসেও কোনো লাভ হলো না গো। পুলিশ লাইনে যে দোকানটায় জিনিস নিই সেই দোকানটা বন্ধ। এবার কিছু খেয়ে বাড়ি।
পুলিশ লাইন বাজারে এলেই এই দোকানটার দিকে বেশি চোখ পড়ে। এখানে না অনেক ধরনের পকোড়া বিক্রি হয়, চিকেন পকোড়ার সাথে সাথে বিভিন্ন রকমের ফিশ পকোড়াও বিক্রি হয়। তো সৃজা এটা খুব পছন্দ করে, মিথ্যা কথা বলবো না, আমারও খুব ভালো লাগে, তাই সেই জন্য আমরা এখানে একটুখানি বসে খেয়ে নিলাম। সৃজা চিকেন পকোড়াটা খাচ্ছিল ঠিকই, কিন্তু চোখ ছিল ওর চিংড়ির পকোড়ার দিকে। তো আমাকে বললো, মামুনি আমাকে একটুখানি চিংড়ির পকোড়াও কিনে দেবে। তাই 100 গ্রাম মতন চিংড়ি পকোড়া কিনে আমরা বাড়ির দিকে হাঁটা দিলাম। আর বাড়ির দিকে আসার সময় দেখো কাদের সঙ্গে দেখা আমার।
এই কি করবি তুই? কি করবো তোকে? কি দেখছিস? যা বাড়ি যা। ও বাবা, ওর আবার একটা বন্ধু আছে।
তো যাই হোক বন্ধুরা, চলো এরপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বাড়ি গিয়ে।
আমরা বাড়ি চলে এসেছি মায়ের কাছে, মানে মায়ের বাড়ি এসেছি। আর দেখো আমি যে যে জিনিসগুলো কিনলাম তোমাদেরকে চলো একটু দেখিয়ে দিই। দেখি মানু কি নিয়েছে, দেখি দাও একবার। এই কালারটা হচ্ছে পেস্তা কালার না?
পেস্তা থেকে একটু ডার্ক, একটু হালকা।
হ্যাঁ খুব সুন্দর দেখতে হয়েছে কিন্তু, মানে আমার খুব ভালো লেগেছে। আর এইগুলো কিন্তু আমার মেয়ের পছন্দের কুর্তিটা। এর কাছে একটু কাজও করা রয়েছে, খুব ভালো লাগছে দেখতে। সব সময় পরার জন্য না একদম সুন্দর, কাপড়টাও বেশ ভালো। আর একটা দেখি, এই একটা, এটাও কিন্তু খুব সুন্দর। দুটো।
বন্ধুরা, আমার ড্রেস কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। তো আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য ভিডিওতে। চলো এখন টাটা।